আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 5টি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু জানতে হবে। তো বন্ধুরা, কি সেই নিয়মগুলি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জারি করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পুরোপুরি ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মার্চের প্রথম দিনেই দুঃসংবাদ, দাম বাড়লো এলপিজি গ্যাস সিলিন্ডারের। এছাড়া মাসের শুরুতেই একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে বদল আসতে চলেছে, যেগুলি হলো মিউচুয়াল ফান্ড সম্পর্কিত নিয়ম, ফিক্সড ডিপোজিট সম্পর্কিত নিয়ম এবং ইউপিআই পেমেন্ট সংক্রান্ত নিয়ম। এরই পাশাপাশি ব্যাংকের ছুটি সংক্রান্ত কিন্তু নিয়মে পরিবর্তন করা হয়েছে। তো চলুন এক নজরে এই নিয়মগুলিতে কি বলা রয়েছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে 1 নম্বর নিয়মে বলা রয়েছে এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি। দাম বৃদ্ধি হলো এলপিজি সিলিন্ডারের মার্চের 1 তারিখ থেকেই সেই নতুন দাম কার্যকর হয়েছে। জানা যাচ্ছে বাণিজ্যিক গ্যাস অর্থাৎ 19 কেজি যেই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু 6 টাকা বৃদ্ধি করা হয়েছে, যার ফলে একটি সিলিন্ডারের দাম 1797 টাকা থেকে বেড়ে 1803 টাকা কিন্তু হয়েছে। ফেব্রুয়ারি মাসে এই গ্যাসের দাম কমানো হয়েছিল, তবে 14 কেজি ডোমেস্টিক সিলিন্ডার অর্থাৎ ঘরোয়া যেই সিলিন্ডার ব্যবহার করা হয় সেই সিলিন্ডারের দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে, সেই সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন কিন্তু করা হয়নি। এখানে 2 নম্বর নিয়মে বলা রয়েছে ফিক্সড ডিপোজিটের নতুন নিয়ম। মার্চের 1 তারিখ থেকে ফিক্সড ডিপোজিটে আসতে চলেছে নতুন নিয়ম। ব্যাংকগুলি ফিক্সড ডিপোজিটে সুদের হার পরিবর্তন করা হচ্ছে, এর ফলে বিনিয়োগের আয়ের ওপরও কিন্তু প্রভাব পড়তে পারে। এছাড়া ট্যাক্স ও টাকা তোলার পদ্ধতিতেও কিন্তু প্রভাব পড়তে পারে। তৃতীয়ত এখানে বলা রয়েছে মিউচুয়াল ফান্ডের নতুন নিয়ম। মার্চের শুরু থেকেই মিউচুয়াল ফান্ডে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। সেবির নিয়ম অনুযায়ী এবার থেকে বিনিয়োগকারীরা তাদের ডিম্যাট অ্যাকাউন্ট বা মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওগ্রাফিতে 10 জনকে কিন্তু নমিনি করতে পারবেন। এবং ইউপিআই পেমেন্ট সিস্টেমেও কিন্তু নতুন নিয়ম আসতে চলেছে। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে এবার থেকে ইউপিআই পেমেন্টে আসতে চলেছে বড় পরিবর্তন। নতুন নিয়মে ইউপিআই বিমা এএসবি পরিষেবা যুক্ত করা হচ্ছে, যার ফলে জীবন বীমা ও স্বাস্থ্য বীমার পলিসির হোল্ডাররা তাদের প্রিমিয়াম পেমেন্টের জন্য আগাম টাকা ব্লক করতে পারবেন। এই পরিবর্তনের ফলে বীমা প্রিমিয়াম পরিশোধে আরও সহজ হতে চলেছে। এবং ব্যাংকের ছুটি সংক্রান্ত যেই নিয়মটিতে বলা রয়েছে এখানে, এই মার্চে 12 দিন বন্ধ থাকবে ব্যাংকগুলি। এক নজরে ব্যাংকের ছুটিগুলিও দেখে নেওয়া যাক কোন কোন তারিখে ব্যাংক ছুটি থাকতে চলেছে। তো বন্ধুরা, 2 মার্চ সাপ্তাহিক ছুটি রবিবার এবং 7ই মার্চ শুক্রবার মিজোরামের চাপচার কুট উৎসবের জন্য বন্ধ থাকবে সেখানকার ব্যাংকগুলি। এবং 13ই মার্চ বৃহস্পতিবার হোলি দহন এবং পোঙ্গলার জন্য উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড এবং কেরালায় ব্যাংক কিন্তু বন্ধ থাকতে চলেছে। এবং 14ই মার্চ হোলির জন্য আহমেদাবাদ, আইজল, বোলপুর, ভোপাল, চণ্ডীগড়, দেরাদুন, গ্যাংটক, গুয়াহাটি, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ইটানগর, জয়পুর, জম্মু, কানাপুর, কলকাতা, লখনৌ, মুম্বাই, নাগপুর, নয়াদিল্লি, পানাজি, পাটনা, রায়পুর, রাঁচি, শিলং এবং শ্রীনগরে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এরই পাশাপাশি 15ই মার্চ শনিবার হোলি ইয়াংস এবং এর দ্বিতীয় দিনে ছুটি থাকবে আগরতলা, ভুবনেশ্বর, ইম্ফল এবং পাটনার। এছাড়া ওই দিন হোলি রয়েছে ত্রিপুরা, উড়িষ্যা, কর্ণাটক, তামিলনাড়ু এবং মণিপুরে। সেই কারণে কিন্তু সেই রাজ্যগুলিরও ব্যাংক বন্ধ থাকতে চলেছে। 16ই মার্চ রবিবার, সেই কারণে ব্যাংক বন্ধ থাকবে। 22শে মার্চ চতুর্থ শনিবার, 23শে মার্চ রবিবার, সেই কারণে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এছাড়া 27শে মার্চ বৃহস্পতিবার শবি কাদের উপলক্ষে জম্মু ও কাশ্মীরে বন্ধ থাকবে ব্যাংক। এছাড়া 18ই মার্চ শুক্রবার জামাতুং বিদার জন্য জম্মু ও কাশ্মীরে ব্যাংক বন্ধ থাকবে। 30শে মার্চ রবিবার, 31শে মার্চ সোমবার ঈদের জন্য বেশিরভাগ রাজ্যে রয়েছে সরকারি ছুটি। এই কারণগুলিতে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ মার্চ মাসে কিন্তু এই নতুন পরিবর্তনগুলি করা হয়েছে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে পুরোপুরি ডিটেলসেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।